দেখো বন্ধুরা কিভাবে আনন্দ করছে, দেখো এখন দাদাকে দিয়ে কিভাবে করছে, দেখো এখন পুরো জলে ছেটে দিচ্ছে, দেখো এখন খুব মজা করছে সবাই দাদা। আমি আর এ দাদা বসে বসে বাইরে থেকে ভিডিও করছি এখন, দেখো কিভাবে জাম দিচ্ছে দেখো। দুটো ভিডিও একসঙ্গে, তারপরে এটা না মোবাইলে টানতে পারছি। দেখো দুইজন দাদা কম্পিটিশন করে আসছে এখন সাঁতার কেটে কেটে, এপারে কেউ প্রথমে আসতে পারে। এই তো পার দেখা যাচ্ছে, এখন আসতে পারেনি, হাফ দূর এসে হাঁপিয়ে গেছে এখন দেখো। বন্ধুরা ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি 7টার সময়। এখন উঠে তোমাদের সাইকেল নিয়ে যাচ্ছি সমুদ্রের পাশে অ্যাথলেটিক প্র্যাকটিস করার জন্য, মানে সকালের মর্নিং এক্সারসাইজ করার জন্য, আর তোমাদের সমুদ্রটা পুরো ঘুরিয়ে দেখানো। তার আগে বন্ধুরা জালটা খুলে নি প্রথমে, না হলে বেরোতে পারবো না এখান থেকে। আর জাল যে বাঁধা আছে খুলে গেছে আজকে তাড়াতাড়ি, কালকে তো অনেক খুলতে দেরি হয়ে গেছিলো। আর বন্ধুরা এখন সমুদ্রের পাশেও চলে এসেছি, আর এটা তোমাদের পুরো ভয়েস ওভার করে রেখেছি, কারণ এত সমুদ্রের পাশে আওয়াজ তো তার জন্য কোনো শোনাই যাচ্ছিল না। কীভাবে দেখো বালিগুলো এখন কি হয়ে গেছে, দেখো পুরো নিচে দেখো বালি নেই পুরো এক একটা জায়গায়, এত হাওয়া আছে তো তার জন্য পুরো বালি একটা জায়গায় উড়িয়ে উড়িয়ে নিয়ে এইসব যে উঁচু উঁচু এই যে টিলাগুলো তৈরি হয়েছে এইগুলো পুরো এইগুলো করেছে ওরা দূর থেকে সমুদ্রের পাশ থেকে বালিগুলো বয়ে নিয়ে এসে তো এইখানে সব জমা করেছে এই বাতাসগুলো। এখন প্র্যাকটিসের জন্য ড্রেস আপও করে নিয়েছি, তো চলো তাড়াতাড়ি প্র্যাকটিসটা করে নিই, তারপর তোমাদের সমুদ্রতে ঘোরাতে নিয়ে যাবো। আর বন্ধুরা এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। প্র্যাকটিস শেষ করার পর চলো তোমাদের সমুদ্রের পাশে নিয়ে যাই। সমুদ্রের পাশে তো আছি, এই তো সমুদ্র। চলো তোমাদের আরো ভালো করে সমুদ্রটা এখন ঘুরিয়ে দেখাই। আজকে বন্ধুরা ঢেউগুলো দেখছো কত উত্তাল, দেখো ঢেউগুলো পুরো বড় বড় ঢেউগুলো উঠছে দেখো, আর ঘন ঘন ঢেউ। আজকেও হাওয়া থাকার জন্য পুরো ঢেউগুলো এত বড় বড় আসছে তো। দূরে আমাদের পোশাক আশাক রাখা আছে, গিয়ে এখন ড্রেস আপটা করে নি তাড়াতাড়ি। এখন ব্যাগের কাছেও চলে এসেছি, এই তো দেখো এখানে ব্যাগ রেখে দিয়েছি। চলো তাড়াতাড়ি ড্রেস আপটা করে আবার বাড়িতে ফিরে যাবো। আর বন্ধুরা এখন ড্রেস আপও করে নিয়েছি, ড্রেস আপের পর এখন দেখো সাইকেলের কাছেও চলে এসেছি। তো চলো এখন আবার বাড়িতে ফিরে যাই। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। এখানে দেখো মা এখন কাপড়গুলো কেচে নিচ্ছে দেখো। আর বন্ধুরা বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে তারপর এখন দেখো বাগানের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ঘরে বাগান বাড়ি। আর এখন যাচ্ছি বাগানে, কারণ বাবা বাগানে জল দিচ্ছে, আর বাবার সঙ্গে একটু হেল্প করে দেবো, জলটা দিয়ে দেবো বাবার সঙ্গে মিলে। আর বাবা দেখো এখানে ঘুরে জল দিচ্ছে এখন, তো চলো বাবার কাছে নিয়ে যাই তোমাদের এখন। আর এখন দেখো বাবা তো এখানে বাগানে পুরো বাগানে জল দিচ্ছে এখন, বাবার সঙ্গে মিলে চলো পুরোটা ততদূর অবধি পুরোটা এখন জল দিয়ে দিই। দেখো এখন হাফ বাগান বাড়ি জল দেওয়া হয়ে গেছে, ওখান থেকে এখান অবধি পুরো জল দেওয়া শেষ হয়ে গেছে, আর বাকি এতটা আছে জল দেওয়ার জন্য। আর বন্ধুরা এখন আমাদের পেছনে যে দেখা যাচ্ছে আমার বাগানটা, সে বাগানটা এখন পুরোটা জল দিয়ে ফেলেছি। আর এখন যে এই বাগানটা এসেছি, এই বাগানটা এখান থেকে পুরো ওইখান অবধি। এখন পুরো এইটা জল দেওয়া হবে এখনই। আমি আর বাবা এখনই দেখো মোটর নিয়ে আসে বাবা ও বাগান থেকে, দিলে এখানে বসালে জল দেওয়া হবে এটা পুরো। আর বাবা এখন দেখো মোটরটা নিয়ে ওই বাগানে যাচ্ছে এখন। এখন দেখো বাবা মোটরও নিয়ে চলে এসেছে এই বাগানটায়। আর এইখান থেকে দেখো এই কুয়া থেকে এখনই জল উঠিয়ে পুরো এই বাগানটায় দেওয়া হবে এখন। আর এখন দেখো বাবা এই বাগানটা আবার পুরোটা জল দিতে চালু করে দিয়েছে। বন্ধুরা এই যে বক্সের আওয়াজটা আসছে না বন্ধুরা, এটা পাশের হোটেল থেকে, এই হোটেলটা থেকে এখন বক্সের সাউন্ডটা এদিকে ভেসে আসছে। আর এখন এই বাগান বাড়িটাও পুরো এখন জল দেওয়া শেষ হয়ে গেছে। এবার চলো বাড়িতে ফিরে যাই তাড়াতাড়ি। এখন দেখো বাগান থেকে একটা বালতি নিয়ে আবার বাড়িতে ফিরে যাচ্ছি এখন। এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। তো চলো মা এখন খাবারও বেড়ে দিচ্ছে। খাওয়াই কি হয়েছে আজকে তোমাদের দেখাই। আজকে খাওয়াই হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে সবজি, তারপর মাছের ভাজা, তার সঙ্গে হয়েছে মাছের ঝোল, আবার মাছের টক। আজকে অনেকগুলো খাবার হয়েছে দেখো। বন্ধুরা এখন খুব সুন্দরভাবে আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন যাচ্ছি বন্ধুরা একটা জায়গায় ফাঁকা জায়গা খুঁজে, সেখানে বসে এডিটিং করব। আর চেয়ারটা কেমন নিয়ে যাচ্ছি দেখো পুরো মাথায় করে। এখন চলো একটা ফাঁকা জায়গায় খুঁজি। বন্ধুরা আমাদের লঙ্কা বাগানের মাঝখানে দেখো এই জায়গাটা একটু ফাঁকা জায়গা পেয়েছি। এইখানে আর তিনটে নারকেল গাছের ছায়ায় এখানে বসে বসে এডিটিং করে নিই চলো তাড়াতাড়ি। বন্ধুরা এখন এডিটিংও কমপ্লিট করে নিয়েছি। এডিটিং কমপ্লিট করার পর এখন বাজে 3টা। তোমাদের আজকে 5টার সময় পুরো 5টায় ব্লগ চলে আসবে। তোমরা আজকে জানতে পারবে পুরো টাইমিংয়ে ব্লগ চলে এসেছে, কারণ আজকে অনেকটা কাজ কম ছিল তার জন্য টাইমেই ব্লগ করে ফেলেছি। তো চলো এখন এডিটিং কমপ্লিট করে নিয়েছি, এখন আবার বাড়িতে ফিরে যাই চেয়ার নিয়ে। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন বাজে বিকেল 4টা। এখন আমার পুরো রিচার্জ শেষ হয়ে গেছে, তার জন্য মোবাইলে নেট নেই। একটা যাচ্ছি হোটেলের ওয়াইফাই নাম্বার জানা আছে, ওখান থেকে তোমাদের ভিডিওটা আপলোড করে দেবো এখন। বন্ধুরা এখানে চলে এসেছি, তোমাদের ভিডিওটাও আপলোড করতে বসে দিয়েছি। আর বন্ধুরা হোটেলের নামটা তোমাদের বললাম না, একটু তোমাদের হোটেলের সেফটির জন্য। তো বন্ধুরা এখন ভিডিওটা কিছুক্ষণ পরে আপলোড হয়ে যাবে, তারপর তোমাদের চলে আসবে ঠিক 5টার সময় ভিডিওটা। বন্ধুরা সেই সুইমিং পুলেও দেখো এখন একটা সুইমিং পুল রয়েছে। সেই সুইমিং পুলে দেখো মানে হোটেলের স্টাফ যারা আছে তারা এখন সুইমিং করছে আর আনন্দ করছে। আর দেখো সুইমিংয়ের জলটা কত সুন্দর দেখো। এখন দেখো তারা কিভাবে আনন্দ করছে, স্নান করছে দেখো। দুটো ভিডিও একসঙ্গে, তারপরে এটা না মোবাইলে টানতে পারছি না।
বন্ধুরা এখন দেখো তিনজন দাদাদের মধ্যে কম্পিটিশান লেগেছে সাঁতারের, যে প্রথমে এপারে পৌঁছাবে সে ফার্স্ট। কিন্তু এটা কমপ্লিট করেনি দাদারা, আবার একবার দাদাদের মধ্যে হবে, তখন দেখা যাবে কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আর এখন দেখো দুইজন দাদা কম্পিটিশান করে আসছে এখন সাঁতার কেটে কেটে, এপারে কেউ প্রথমে আসতে পারে। এই তো পার দেখা যাচ্ছে, এখন আসতে পারেনি, হাফ দূর এসে হাঁপিয়ে গেছে এখন। দেখো ফটাফট তাড়াতাড়ি, আর একটু, আর একটু, আর হবে না। দেখো বন্ধুরা কিভাবে আনন্দ করছে, দেখো এখন দাদাকে নিয়ে কিভাবে করছে, দেখো এখন পুরো জলে ছেটে দিচ্ছে, দেখো এখন খুব মজা করছে সবাই দাদা। আমি আর এ দাদা বসে বসে বাইরে থেকে ভিডিও করছি এখন, দেখো কিভাবে জাম দিচ্ছে দেখো। আর বন্ধুরা এখন তো আবার বাড়িতেও ফিরে চলে এসেছিলাম, বাড়িতে এসে এখন আবার ব্যাগপত্র নিয়ে যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে, ওখানে দুজন বসে একসঙ্গে প্র্যাকটিক্যাল করব। আর বন্ধুরা প্রজেক্ট যে লিখবো, প্রজেক্টের বই নিয়ে যাই না, তার জন্য এখন আবার বাড়িতে ফিরে চলে এসেছি, বাড়িতে বসে বসে এখন প্রজেক্ট লিখবো।
Give it time. I know that I'm not.